আর কিছুদিন পরেই আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। ভক্তি মনে পূজা করলে বাবা ভোলেনাথ ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করবেই করবে। কৃষ্ণপক্ষের চতুর্থ তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিবরাত্রি মানে শিবের ব্রত সবসময় রাত্রিতেই করতে হয়, এটাই মাথায় রাখবে। দুপুরবেলা না পারলে করো, কিন্তু চতুর্দশী লাগবে যখন তখনই সমস্ত কিছু জল অর্পণ করো। শিবরাত্রি চতুর্দশী কতক্ষণ থাকবে, কবে পড়বে, কি কি উপকরণ লাগবে এবং ঘরোয়া পূজার সহজ সরল নিয়ম সমস্তটাই জানাবো। আজকে যদি ভিডিওতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটু লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিওতে মূল পর্বে যাওয়ার আগে যারা ভক্ত রয়েছে কমেন্ট বক্সে লেখো ওং নম শিবায় নম। শাস্ত্রমতে দেবাদিদেব মহাদেবের পূজার শ্রেষ্ঠ সময় নিশীথকাল। চার প্রহরে এই পূজা করা হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধেবেলা স্নানের পরই এই পুজো করতে হয়। শিবরাত্রি পড়েছে ছাব্বিশে জানুয়ারি বুধবার মহাশিবরাত্রির ব্রত। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে কখন? ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন দু হাজার পঁচিশ সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে চতুর্থী তিথি, শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল আটটা পর্যন্ত, চোদ্দোশো একত্রিশ। তাই রাত্রিরে যেহেতু পূজা করতে হয় তাই বুধবার অবশ্যই শুরু করো শিবরাত্রি ব্রত। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিনকে নিরামিষ খেতে হবে, সিদ্ধ চালের ভাত খাবে না, আতপ চাল মানে খেতে হবে আগের দিনকে। ময়দাও খেতে পারো, সন্দক লবণ দিয়ে খেতে হবে। ব্রতের দিন উপোস করে নিষ্ঠার সঙ্গে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা সমস্ত পূরণ করে দেবাদিদেব মহাদেব। শিবরাত্রি ব্রতের জন্য কি কি লাগবে? গঙ্গা জল, দুধ, ঘি, মধু, চিনি, দই, এছাড়াও ওনার পছন্দ মতো ফল আর যত সাদা মিষ্টি আছে, সাদা মিষ্টি, সাদা বাতাসা, ধূপ, দীপ এগুলো লাগবে। এছাড়া ধুত্র ফুল, আকন্দ ফুল, এই সব ফুলগুলো জোগাড় করলে খুবই ভালো হয়। আকন্দ ফুলের মালা ওই দিনকে একটা অবশ্যই অর্পণ করো। সব থেকে গুরুত্বপূর্ণ, ভীষণভাবে তুষ্ট হন বেল পাতায়। বেল পাতা অবশ্যই জোগাড় করো। বাড়িতে যারা পুজো করবে কিভাবে শিবলিঙ্গ অভিষেক করবে, প্রথমে বলবো ভস্য যদি থাকে ভস্য দিয়ে অভিষেক করাও। তারপরে ঘি, মধু, দুধ, দই এইসব দিয়ে সুন্দর করে গঙ্গার জল দিয়ে অভিষেক করাও। যখনই অভিষেক করাবে ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় এই মন্ত্র বলো। পঞ্চামৃত দিয়ে স্নান করালে বা অভিষেক করালে অবশ্যই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবে। বাবার অভিষেক ডাবের জল, আখের জল, এই আখের রস এগুলো দিয়ে অবশ্যই পুজো করো। এবং একে একে প্রথমে বেলপাতা, ফুল, মালা দিয়ে পুজো করো। মসৃণ দিকটা মা বাবার মাথায় দিতে হবে এবং অবশ্যই বোঁটাটা কেটে দিতে হবে। এবং যখনই অর্পণ করবে ওং নম শিবায় মন্ত্র বলবে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি বলতে পারো খুব ভালো। আর বাবা মহাদেব বাবা দুর্বাও ভীষণ পছন্দ করে, পারিবারিক সুখ শান্তি ভীষণভাবে পাওয়া যাবে। এবং এই দুর্বা মহাদেব প্রত্যেককে দীর্ঘায়ু করবে দুর্বা দিয়ে যদি মহাদেবকে পূজায় অর্পণ করো। তাহলে আমি মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলবো। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনামুর্বারু কুমিব মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এই মন্ত্রটা যতবার পারবে মহাদেবের কাছে অবশ্যই উচ্চারণ করো। ওং নম শিবায় পঞ্চাক্ষর মন্ত্র তো বলবেই, কিন্তু মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও কিন্তু অবশ্যই ওই দিনকে উচ্চারণ করো। সর্বশেষ বলবো মহাদেবের অষ্টতর শতনামটাও পড়তে কিন্তু ভুলো না। মহাদেব বলেন, নিজের মুখে বলেন, তুমি যত যাই করো না কেন অষ্টতর শতনামটা পড়লে আমি সব থেকে বেশি খুশি হই। তাই অবশ্যই পূজা পাঠ শেষ করার পর অষ্টতর শতনামটাও পড়বে। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।